প্রধান অতিথি আমাদের চিফ গেস্ট বিচারপতি এ এন এম বশিরুল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে অভিনন্দন জানাই।
দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ বেতাগীবাসী। দোয়ার আগে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে শিক্ষা নিয়ে। আল্লাহর পক্ষ থেকে প্রথম আওয়াজ ইকরা, পড়ো, পড়ার জন্য। আর আমরা যাদের কাছে উপবৃত্তি দিচ্ছি তারা পড়ালেখা করতেছেন। বন্ধুগণ, স্বৈরাচারী সরকার চোদ্দশো সাতচল্লিশটি মাদ্রাসাকে স্কুল বানাইছে। আমি সেই মাদ্রাসাগুলোকে ফেরত চাই। এরপরে স্কুলে ধর্মশিক্ষক ছিল, ধর্মশিক্ষক নাই। হাই স্কুলে একজন হেড মৌলানা ছিল, সেই হেড মৌলানা নাই, ধর্মীয় শিক্ষক নাই। আমি হাই স্কুলে ধর্মীয় শিক্ষক হেড মৌলানার পদ বহাল চাচ্ছি দোয়ার আগে। আর যা কথা হয়েছে, যারা ইন্তেকাল করছেন তাদের জন্য দোয়া হবে। আমরাও কয়েকদিন পরে দুনিয়াতে থাকবো না। যাদের নাম আলোচনা হয়েছে তারা দুনিয়াতে নাই। আমরা শাহজাদা আব্দুল মালিক খানকে দেখেছি। আমি হিরুমান কবি হিরু ভাইয়ের সাথে এই আন্দোলন টিএসসি থেকে শুরু করে ইউনিভার্সিটি পড়া আমলে অনেকদিন পরে হাফিজ ভাইকে দেখেছি। আল্লাহ তাকে জাযা দান করুক। আমরা দোয়ার আগে একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস করব। বিসমিল্লাহির রহমানির রহিম করুন সবাই মনে মনে। জি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমরা বেতাগীবাসী একত্র হয়ে তুমি বলেছো ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফালুল খায়র, আমরা ভালো কাজ করছি, কল্যাণ কাজ করছি, কিছু কতিপয় সন্তান থেকে উপবৃত্তি দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ আমাদের এই চেষ্টা কবুল করো। আল্লাহ আরো বেশি বেশি দান করার আমাদেরকে তৌফিক দাও। আল্লাহ বেতাগীর যারা এই সমিতির সাথে জড়িত ছিল তাদের নাম বলা হয়েছে, ইন্তেকাল করেছে, সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। কয়েকদিন আগেও আমরা হিরু ভাইয়ের সাথে বসছি, এই কাজ করেছি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছে, যাদের আব্বা আম্মা নাই, কবরে চলে গেছে, আল্লাহ যারা কবরে চলে গেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। আল্লাহ আমাদের সন্তানদেরকে দ্বীনের জন্য কবুল করো। আল্লাহ আমাদের সন্তানদেরকে উচ্চশিক্ষিত হওয়ার তৌফিক দান করো। আমরা যারা দান করছি দিয়েছি, আল্লাহ আমাদের দানকে কবুল করো, আরো বেশি বেশি দাও তৌফিক করো দাও। যারা উপস্থিত হয়েছে সকলকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমাদের মৃত্যুর কালে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন এই অনুষ্ঠান উদ্বোধন করবেন আমাদের বেতাগীর কৃতি সন্তান সচিব মহোদয় জনাব হাফিজুর রহমান।